Hey everyone, welcome back again. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কারেন্টলি মার্কেটের মধ্যে যে টপ এক্সচেঞ্জগুলো আছে এর মধ্যে কোন এক্সচেঞ্জটা আপনার ইউজ করা উচিত। যেমন এখানে দেখতে পাচ্ছেন Binance আছে, Bybit আছে এবং bitget আছে। এই তিনটাই কারেন্টলি মার্কেটের সবচেয়ে পপুলার এবং এই তিনটা এক্সচেঞ্জের মধ্যে কোন এক্সচেঞ্জটা আপনার ইউজ করা উচিত। মার্কেটে আরও এরকম অনেক এক্সচেঞ্জ আছে, অ্যাটলিস্ট চার থেকে পাঁচশো এক্সচেঞ্জ আছে, কিন্তু ম্যাক্সিমামগুলোর মধ্যেই নানান ধরনের প্রবলেম হয়ে থাকে। ম্যাক্সিমামগুলো এখানে বিভিন্ন ফ্যাক ভলিউম করে থাকে এবং আপনি যদি বড় ফান্ড ডিপোজিট করেন তাহলে নানান ধরনের প্রবলেম এখানে করে থাকে। সো আপনি যদি বাংলাদেশে থেকে ক্রিপ্টো ইউজ করতে চান তাহলে এই তিনটা প্ল্যাটফর্মই বেস্ট। কিন্তু এখানেও আরও বেশ কিছু বিষয় আছে, যে বিষয়গুলো এই ভিডিওতে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করব যে আপনি যদি এখানে বিগিনার হয়ে থাকেন বা আপনি যদি এখানে আপনার ক্রিপ্টো স্ট্র্যাটেজিটা সাজাতে চান তাহলে কিভাবে কোন প্ল্যাটফর্মটা ইউজ করবেন, এই ভিডিওতে এটারই একটা ডিটেলস গাইড থাকবে। বাট ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন ক্রিপ্টো এবং স্টক মার্কেট নিয়ে বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন পাওয়ার জন্য। এবং আমি রিকমেন্ড করব মার্কেটের ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো ডিসক্রিপশন থেকে আপনি চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। এটা ছাড়াও Binance, Bybit এবং bitget নিয়ে আমাদের অলরেডি কিন্তু তিনটা কোর্স আছে সম্পূর্ণ ফ্রি, আপনি চাইলে দেখে নিতে পারেন বা এই তিনটা এক্সচেঞ্জের মধ্যেই আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং এই এক্সচেঞ্জগুলো নিয়ে ফ্রি কোর্সগুলোও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনি চাইলে আপনার অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে। নাও এখানে চলুন কথা বলা যাক যে কোন এক্সচেঞ্জটা এখানে সবচেয়ে বেটার এবং কোন এক্সচেঞ্জটা আপনি এখানে কিভাবে ইউজ করবেন। সো যারা এখানে ক্রিপ্টো মার্কেটে কিছু টাইম আছেন তারা তো অলরেডি র্যাঙ্কিংটা জানেন, কিন্তু এখানে কিন্তু ডিফারেন্ট পারপাস আছে। শুধু যে আমরা জাস্ট এখানে ওয়ান টু থ্রি এরকমভাবে র্যাঙ্কিং করে দিয়ে যাব এবং আপনি শুধুমাত্র একটা ইউজ করবেন ওরকমটা কিন্তু হয় না। মার্কেটের মধ্যে অ্যাটলিস্ট আমি রিকমেন্ড করি মানুষকে তিনটা এক্সচেঞ্জ ইউজ করার জন্য এবং তিনটা এক্সচেঞ্জেরই ডিফারেন্ট পারপাস এখানে থাকতে হয়। যেমন এখানে টপ যেই তিনটা এক্সচেঞ্জ আছে, যেমন Binance আছে, Bybit আছে, তারপর হলো bitget আছে। বাকি এখানে মাঝখানে যে তিনটা আছে কয়েনবেস, আপবিট এবং ওকেএক্স, এইগুলা বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবল না। সো আমি বলবো মিনিমাম এই তিনটা এক্সচেঞ্জ যদি আপনি ইউজ করেন তাহলে ক্রিপ্টো মার্কেটের অলমোস্ট সব কাজই এখানে করতে পারবেন। এটা ছাড়াও আপনি চাইলে এমএক্সি ইউজ করতে পারেন বা গেট ইউজ করতে পারেন। আরও এক্সপোজার পাওয়ার জন্য বিভিন্ন শিট কয়েনের মধ্যে বা বিভিন্ন মিম কয়েনের ট্রেডিং যদি আপনি করতে চান তাহলে ওইটার ক্ষেত্রে এই দুইটাই ইউজ করতে পারেন। সো মেইনলি আপনি এখানে ইউজ করবেন Binance, বা Binance এর মধ্যে অনেক ফিচার আছে যেইগুলা দিয়েই আপনি অন এভারেজ আপনার সব কাজ চালায় যেতে পারবেন। যদি আপনি বিগিনার হয়ে থাকেন বা যদি আপনার তেমন কোনো ইন্টারেস্ট না থাকে ক্রিপ্টোর মধ্যে রেগুলারলি ইনভলভ হওয়ার জন্য, তখন আপনি চাইলে Binance ইউজ করতে পারেন। এবং Binance এর মধ্যে ধরেন এখানে পি টু পি আছে, পি টু পি দিয়ে এখানে ডলার বাই করতে পারেন, ডলার সেল করতে পারেন। এবং Binance এর মধ্যে আপনি বিভিন্ন ক্রিপ্টো, বিটিসি, ইথিরিয়াম এবং বিএনবি এই কয়েনগুলো আপনি এখানে হোল্ড করতে পারেন। এটা হতে পারে আপনার হোল্ডিং পোর্টফোলিও। তারপর আমি পার্সোনালি Bybit ইউজ করে থাকি ফিউচার ট্রেডিংয়ের জন্য, কারণ Bybit এর অ্যালগোরিদমটা অনেক পরিমাণ স্মুথ এবং মাল্টিপল এক্সচেঞ্জ থাকলে আপনার মূলত এখানে একটা বেনিফিট কিন্তু আছে। যখন আমরা অক্টোবর দশ তারিখের যে ক্র্যাশটা হয়েছিল, এই ক্র্যাশের সময় কিন্তু এখানে সবচেয়ে বেশি ইম্প্যাক্টেড হয়েছে Binance exchange, বা Binance এক্সচেঞ্জের মধ্যে যারা এখানে ফিউচার ট্রেড করেছে তাদের এখানে বিশাল লস হয়েছে। সাথে সাথে Binance টা বলতে পারেন এন্টায়ারলি ক্র্যাশ করেছে। সো bitget এবং Bybit এই দুইটাই কিন্তু এখানে ওকে ছিল ওই টাইমে, এবং আপনি যদি এখানে ডিপোজিট করতেন ইনস্ট্যান্টলি ডিপোজিট হয়ে যেত, বা এক এক্সচেঞ্জে থাকলে কোনো একটা কারণে যদি ওই এক্সচেঞ্জটা ধরেন অফলাইন হয়ে যায় বা কোনো একটা কারণে যদি এরকম হয়, তাহলে আপনি অন্য এক্সচেঞ্জ দিয়ে আপনার কাজটা চালায় নিতে পারবেন। বাট আমি এটাকে অর্গানাইজ রাখার চেষ্টা করি বা অর্গানাইজ রাখার জন্য Bybit ইউজ করি ফিউচার ট্রেডিং এর ক্ষেত্রে। এমনিতেও যদি আমার প্রয়োজন পড়ে তাহলে সবই ইউজ করি, কিন্তু মেইনলি Bybit এর মধ্যে আমি বিভিন্ন পজিশন ওপেন করি আর কি ফিউচারের মধ্যে, ধরেন কোনো একটা অপরচুনিটিকে কাজে লাগিয়ে। তারপর এখানে আছে হলো bitget। বিটগেটের মধ্যেও কিন্তু আপনি বেশ অনেক ধরনের আলাদা আলাদা কাজ করতে পারবেন, যেগুলো হয়তো বা Bybit বা Binance এর মধ্যে আপনি করতে পারবেন না। সো ওভারঅল এক কথায় সব সার্ভিসই আপনি সব এক্সচেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এক এক এক্সচেঞ্জ এক একটার জন্য স্পেশালাইজড। সো bitget আমি পার্সোনালি ইউজ করি স্টক ট্রেডিং এর ক্ষেত্রে। তারপর এখানে যদি আপনি আসেন, কপি ট্রেডিং অ্যালগোরিদম তাদের ভালো, বট ট্রেডিং অ্যালগোরিদমও তাদের ভালো। এই দুইটা বিটগেটের একটা স্পেশাল ফিচার বলতে পারেন। এবং এখানে রিসেন্টলি আমি এখানে স্টক ট্রেডিং করা শুরু করেছি, যেটা খুবই ইন্টারেস্টিং একটা ফিচার। এবং বিটগেটের মধ্যে কিন্তু আপনি এরকম অনেকগুলো স্টক এখানে পেয়ে যাবেন, যেগুলো নর্মালি সচরাচর আপনি বাই সেল করতে পারবেন না বা লং শর্ট করতে গেলে প্রবলেম হয়। এমনিতে আমরা যদি এই তিনটার ভলিউম দেখি, Binance এর মধ্যে বর্তমানে বাইশ billion dollar last twenty four আওয়ারে volume ছিল এবং টোটাল এখানে লিস্টেড কয়েন হলো ছয়শো কয়েন। তারপর এখানে Bybit এর মধ্যে যদি আমরা আসি তাহলে ফাইভ বিলিয়ন হলো Bybit এর ট্রেডিং ভলিউম এবং টোটাল কয়েন হলো সাড়ে সাতশো কয়েন। আর যদি বিটগেটের মধ্যে আমরা আসি তাহলে বিটগেটের মধ্যে হলো টু বিলিয়ন ডলার ভলিউম এবং হলো অ্যারাউন্ড সাড়ে সাতশোর মতোই কয়েন। কিন্তু আমরা যদি ডেরিভেটিভের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পারবেন Bybit এর মধ্যে তুলনামূলকভাবে অনেক পরিমাণ ওপেন ইন্টারেস্ট বেশি। দেখতে পাচ্ছেন সতেরো বিলিয়ন ডলার হলো ওপেন ইন্টারেস্ট Bybit এর মধ্যে এবং Binance এর মধ্যে এটা অ্যারাউন্ড তিরিশ বিলিয়ন ডলার। সো অবশ্যই এখানে সব মেট্রিকের দিয়ে Binance এক নম্বরে আছে, কারণ মানুষ এখানে Binance কে ট্রাস্ট করে। Binance এখন পর্যন্ত যতগুলা ক্রাইসিস হয়েছে ওই ক্রাইসিসের মধ্যে ট্রাই করেছে তাদের ইউজারদেরকে কম্পেনসেট করার জন্য। আপনি যদি রিসেন্টলি মার্কেটে অ্যাক্টিভ থেকে থাকেন, Bybit ও কিন্তু সেম বিষয়টা করেছে। Recently one point five billion dollar hack হয়েছে Bybit এর এখান থেকে এবং সেই ডলারটা কিন্তু Bybit তার নিজের ফান্ড থেকে ইউজার যারা আছে তাদেরকে এখানে দিয়েছে। সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট ক্রিপ্টো মার্কেটের মধ্যে ট্রাস্ট এখানে খুবই ইম্পর্টেন্ট। মানুষ যদি আপনাকে ট্রাস্ট না করে ওই এক্সচেঞ্জ কিন্তু উঠতে পারে না। এই জন্য Bybit এবং Binance এই দুইটা মার্কেটের মধ্যে টপ পজিশনে আছে। তারপর bitget এখানে ইউজ করার আরও একটা কারণ হলো বিটগেটের মধ্যে আমার এখানে bitget কার্ড আছে, যেটা দিয়ে আমি প্রায় সময় বিভিন্ন ট্রানজেকশন করে থাকি।
এবং আপনি যদি bitget মার্কেটের মধ্যে আসেন তাহলে এখানে প্রচুর পরিমাণ অ্যাল্ট কয়েন আপনি পেয়ে যাবেন। মেইনলি bitget, এমএক্সি এবং গেট এই এক্সচেঞ্জগুলো আমি ইউজ করে থাকি অ্যাল্ট কয়েনের মধ্যে ট্রেডিং করার জন্য বা অ্যাল্ট কয়েন পোর্টফোলিও এখানে বানানোর জন্য। কারণ যদি আপনার সব কিছু এক জায়গায় থাকে তাহলে এটার প্রথম রিস্কটা হলো যদি ওই এক্সচেঞ্জটা এখানে ফেল করে কোনো এক কারণে, ফেল করবে না ওইটা আমরা সবাই জানি, Binance এখানে ফেল করতে পারে না এটা আমরা সবাই জানি, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যদি এটা ফল করে তাহলে এখানে আপনি কাউকে দোষ দিবেন, দোষ হয়তো আপনি দিতে পারবেন কিন্তু আপনার তো আর টাকা ব্যাক আসবে না, ঠিক না? এই জন্য মাল্টিপল এক্সচেঞ্জ ইউজ করা এখানে বেস্ট স্ট্র্যাটেজি। সো bitget আমার মতে একটা প্রপার অ্যাল্ট কয়েন স্ট্র্যাটেজির জন্য ইউজ করতে পারেন বা অ্যাল্ট কয়েনের জন্য ইউজ করতে পারেন, তাহলে আপনার এই সম্পূর্ণ বিষয়টা অর্গানাইজ থাকবে। Binance এর মধ্যে প্রচুর ভালো কয়েন এখানে লিস্টেড হয়, আবার Binance এর মধ্যে ভালো অ্যামাউন্টের লিকুইডিটিও আছে যে কোনো কয়েন বাই সেল ট্রেডিংয়ের ক্ষেত্রে। সো Binance আপনি ইউজ করতে পারেন আপনার লং টার্ম পোর্টফোলিওর ক্ষেত্রে, এবং Bybit আপনি ইউজ করতে পারেন আপনার ফিউচার ট্রেডিংয়ের জন্য, বা Bybit এর মধ্যেও সেম কিন্তু অনেকগুলো অপরচুনিটি আছে। আর bitget এখানে আপনি ইউজ করতে পারেন আপনার অ্যাল্ট কয়েন স্ট্র্যাটেজির জন্য বা বিভিন্ন কিছু ট্রাই করার জন্য, এক্সপ্লোর করার জন্য। অনেকে এখানে রিসেন্টলি ইন্টারেস্টেড হয়েছে স্টক ট্রেডিংয়ের মধ্যে, সাথে সাথে আরও অনেক ধরনের কয়েন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন bitget এর মধ্যে। সো এটা বলতে পারেন একদম রাফ অ্যাল্ট কয়েন পোর্টফোলিও হিসেবে আপনি রাখতে পারেন, যেখানে meme coin, alt coin, shit coin, এই বিভিন্ন নিউ টেকনোলজি, নিউ আপডেট অনুযায়ী বিভিন্ন কয়েনের মধ্যে এখানে আপনি নতুন কিছু ট্রাই করতে পারেন, নতুন কিছু স্ট্র্যাটেজি এখানে ফলো করতে পারেন। আর আপনার পোর্টফোলিওর স্ট্রাকচারটা এরকম চাইলে রাখতে পারেন। সেভেন্টি পার্সেন্ট এখানে Binance এ রাখবেন, টোয়েন্টি পার্সেন্ট এখানে Bybit এর মধ্যে রাখবেন এবং টেন পার্সেন্ট এখানে রাখতে পারেন bitget এর মধ্যে। যদিও এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপর, আপনি কিভাবে আপনার পোর্টফোলিওটা সাজাবেন, বাট আমি রিকমেন্ড করবো না কখনোই একটা এক্সচেঞ্জের মধ্যে আপনার সব ফান্ড রাখার জন্য। আরেকটা বিষয় হলো আপনি যদি মাল্টিপল এক্সচেঞ্জ এখানে ট্রাই করেন তাহলে মাল্টিপল এক্সচেঞ্জের মধ্যে এরকম অনেক অপরচুনিটি আসে যেগুলো আপনি গ্র্যাব করতে পারবেন। যেমন রিসেন্টলি আমি আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, যেখানে অনেক ক্ষেত্রে বিষয়টা একদম উল্টা হয়ে থাকে। এই কয়েনটা সাডেনলি তাদের সব অপারেশন এখানে ক্লোজ করে, মানে এক কথায় বলতে পারেন কয়েনটা এখানে স্ক্যাম করে। তো এখানে আমি ট্রাই করতেছিলাম Bybit এর মধ্যে এটা শর্ট করার জন্য, কিন্তু আনফরচুনেটলি Bybit এর মধ্যে এটা শর্ট করার অপশনটা এখানে ক্লোজ করে দেয়। তারপর এখানে আমি সার্চ করেছিলাম bitget এর মধ্যেও, bitget এর মধ্যেও এটা লিস্টেড ছিল, কিন্তু ডিলিস্টেড অ্যানাউন্সমেন্ট চলে আসে, কিন্তু এটা অ্যাভেলেবেল ছিল Binance এর মধ্যে। তারপর আমি এখানে Binance এর মধ্যে এটা শর্ট করেছিলাম। সো সেম বিষয়টা অনেক সময় এরকমও হয়ে থাকে যে এটা Binance এর মধ্যে লিস্টেড না, কিন্তু Bybit এ বা bitget এর মধ্যে লিস্টেড আছে। তো এরকম অনেক অপরচুনিটি আসে যদি আপনি টুইটারের মধ্যে স্পেশালি অ্যাক্টিভ থাকেন, তাহলে মার্কেটের অনেক নিউজ এবং আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিতে পারি, যখন ট্রাম্প কয়েন এখানে লিস্টেড হয়েছিল বা ট্রাম্প এখানে তার নিজস্ব কয়েন লঞ্চ করেছিল, তখন এইখানে সবার আগে কিন্তু এসেছিল bitget এর মধ্যে, সবার আগে তারা এখানে লিস্ট করেছিল এক্সচেঞ্জের মধ্যে। সো আপনি যদি Binance এর জন্য ওয়েট করতেন তাহলে আপনাকে এখানে হয়তোবা এন্টার করতে হতো বিশ ডলার তিরিশ ডলারের মধ্যে, কিন্তু আপনি যদি bitget এর মধ্যে অ্যাক্টিভ থাকতেন তাহলে bitget এর মধ্যে আপনি দশ ডলার বারো ডলারই এখানে এন্ট্রি করতে পারতেন। সো এই জন্য আমি পার্সোনালি মনে করি অ্যাটলিস্ট তিনটা এক্সচেঞ্জ এখানে থাকা বেটার, বা তিনটা এক্সচেঞ্জে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে ট্রেডিং করার সময় বা বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট করার সময় এই প্রসেসটা আপনার জন্য অনেক পরিমাণ সহজ হয়ে যায়। সো আশা করবো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনি পার্সোনালি কোন এক্সচেঞ্জ ইউজ করেন ওইটাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এ ধরনের আপডেট যেন সবার আগে আপনি পেয়ে যান।